আজ আমি তোমাদের সাথে একটা কমন রেসিপি শেয়ার করতে চলেছি। তো ছবি দেখে আশা করি বুঝতেই পেয়ে গেছো রেসিপিটা কি হতে চলেছে। তো তার জন্য আমি এখানে সবার প্রথমে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়ে ভেজে নিয়েছি। তারপর দেখো এখানে সমস্ত রকম মশলা রেডি করে রেখেছি। তারপরে তেলের মধ্যে গোটা কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা কয়েকটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর এখানে সামান্য কয়েকটা রসুন থেতো করে দিয়েছি। তো তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। তো এবার দেখো এখানে আমি চাল নিয়ে নিয়েছি। তো তোমরা দেখে রেসিপিটা বুঝতেই পেরেছো কি হতে চলেছে। এখানে আজকে আমি মুড়িঘণ্ট রান্না করতে চলেছি। তো কিভাবে আমি আজকে শর্টকাট উপায়ে মুড়িঘণ্টটা রান্না করলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সমস্ত রকম মশলাগুলো মিক্সড করে নিয়েছি। মশলার মধ্যে ছিল এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা আর একটু জিরে গুঁড়ো। তো তারপর দেখো সমস্ত রকম মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে ভালো মতো মশলাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো মশলার গা দিয়ে কি সুন্দর তেল বেরিয়ে আসছে। তো তারপর এখানে আমি চালগুলো দিয়ে দেবো। তো এটা আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। তো তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো অন্যদিন আমি চালটা এক্সট্রা করে আগে ভেজেই নিই, কিন্তু আজকে আমি একদম আগে ভেজে নিইনি, আমি আজকে শর্টকাট রান্না করেছি, বললামই তো তোমাদের। তো তারপর দেখো ভেজে আমি এখানে জল দিয়ে দিলাম চালটা সেদ্ধ হওয়ার জন্য। তো জল দিয়ে দিয়ে আমি ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর যখন ফাইনালি ফুটে এলো তখন আমি মাছের মাথাগুলো যে আগে ভেজে রেখেছি সেগুলো ভালো করে আমি ভেঙে ভেঙে নিলাম। তো ভেঙে নিয়ে সেই মাথাগুলো আমি দিয়ে দিয়েছি। তো তারপর আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। তো লাস্টে একটু সামান্য একটু গরম মশলা দিয়ে আমি এবার মুড়িঘণ্টটাকে নামিয়ে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে পাতলা পাতলা হয়েছে, একটু পাতলাই নামিয়েছি কারণ এটা ভোগ চাল ছিল, একটু পর টাইট হয়ে যাবে। তো দেখো আমার মুড়িঘণ্ট রেডি। তো আমি একদম সিম্পল সহজভাবে এই রেসিপিটা তৈরি করেছি। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।